Ritar Paakshala য় সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে একদম ইউনিক kadam Vapa pitha বা kadam puli বা রাইস বল রেসিপিটা করে দেখাবো। তোমরা যে নামেই বলো না কেন, নামটা যাই হোক না কেন, পিঠেটা কিন্তু দারুণ হয়েছিল। আর এটা খুব সহজভাবেই তোমাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে একটা নারকেলের পুর বানিয়ে নেব এই পিঠার জন্য। এখানে গুড় দিয়ে দিয়েছি বেশ কিছুটা, একটা নারকেলের অনুপাতে যেটুকুন গুড় লাগবে সেটুকুন আমি দিয়ে দিয়েছি। গুড়টার সাথে নারকেলটা খুব ভালো করে মিশিয়ে এইভাবে নাড়তে থাকবো। যখন দেখবে খুন্তির মধ্যে এইভাবে আটকে আসছে, তখন বুঝবে নারকেলের পাকটা একদম সম্পূর্ণ রেডি। দেখো এবার আমি তুলে নিলাম। এখানে যে বাটি দেখছো, আমি বাটি মাপ করে দু বাটি জল নেব, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার এখানে আমি কিছুটা জল তুলে রাখছি। প্রথমে যে বাটিতে জল দিলাম সেই বাটির আপাতত এখন দেড় বাটি জল আছে, আর অর্ধেকটা তুলে নিয়েছি। আচ্ছা, ওই বাটিরই দু বাটি চালের গুঁড়ি দেবো, অবশ্যই এটা সিদ্ধ চালের গুঁড়ি। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সাথে। মিশিয়ে নিয়ে এবার আমি ঢেকে রেখে দেবো দশ মিনিট। যেহেতু এটা খুব গরম, এখন আমি হাত দিয়ে মাখতে পারবো না, তাই দশ মিনিট আমি রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম, তখনও কিন্তু গরম, কিন্তু একটু হাতটাকে সইয়ে গরম অবস্থাতেই খুব ভালো করে মেখে নিতে হবে। আমরা রুটি খাওয়ার জন্য যে আটা মাখি যেমন সফট করে সেই রকমইভাবেই মেখে নিতে হবে এই চালের গুঁড়িটাকে। তারপরে আমি এখানে কিছুটা অংশ নিয়ে নেবো, এবার ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এটা হাওয়া লাগলে বা বাইরে রাখলে শক্ত হয়ে যাবে। সেই জন্য আমি কিছুটা কেটে নিয়েছি। আর এখানে দেখো তার থেকে আর আরও কিছুটা অংশ কেটে নিয়ে আমি একটু বাটি করে নিয়েছি, পুরো বাটি না, একটু চ্যাপটা গোছের বাটি নিয়েছি আর পরিমাণ মতো পুর দিয়ে দিয়েছি। দিয়ে বাটির মুখটাকে এইভাবে সিল করে নেবো, তারপর হাতে করে গোল করে পাকিয়ে নেবো, একটা রসগোল্লার মতো সাইজ করে নেবো। এইভাবে আমি সমস্ত বাটিগুলো বানিয়ে নেবো একইভাবে। আর এটা কিন্তু একদম রসগোল্লার মতো পুরো গোল হবে, কোনো চ্যাপটা হবে না। আর এখানে দেখছো আমি কিছু বাসমতি চাল ভালো করে ধুয়ে নিয়েছি, বাসমতি অর্থাৎ বিরিয়ানির চাল ধুয়ে শুকনো করে নিয়েছি, একদম ঝরঝরে করে নিয়েছি। তারপর বলগুলোকে অর্থাৎ এই যে রাইস বলগুলোকে এই চালের মধ্যে কোট করে নেব, খুব ভালো করে কোট করে নেব। কোট করে নেওয়ার পর এবার আমি তুলে রাখছি একটা পাত্রের মধ্যে। এদিকে জলটাকে ফুটাতে দিয়েছি একটা পাত্রের মধ্যে, আর এখানে ছিদ্র থালার মধ্যে একটু রিফাইন অয়েল ব্রাশ করে নেব। তারপর ওই ছিদ্র থালাটা ওই জলের কড়াইয়ের উপর বসিয়ে এখানে দেখো এই রাইস বলগুলো দিয়ে দেবো। দিয়ে এবার একটা ঢাকাও দিয়ে দেবো। এবার যেহেতু এখানে রাইস বলগুলো বেশ বড় বড় বানিয়েছিলাম, সেই জন্য তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়েছে, ওয়াও, জাস্ট ওয়াও। এবার আমি এখানে দেখতে সুন্দর লাগার জন্য কিছু চেরি ফল এইভাবে দিয়ে সাজিয়ে নেব। সত্যি বলছি, পিঠেগুলো এত সফট হয় এইভাবে বানালে, আর খেতেও ভালো লাগে। একদম ইউনিক নতুন ধরনের পিঠা। বাড়িতে একবার বানাও, দেখো অল্প ঝামেলার মধ্যেই এই পিঠাগুলো বানানো হয়ে যায়। আর কেমন লাগলো আমার এই পিঠা রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। প্লিজ লাইক করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুদের সাথে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছায়। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো। আজ এই পর্যন্ত।